আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rina's Supreme Kitchen. আমার আজকের রেসিপি হচ্ছে টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আমড়ার আচার তৈরি করা খুবই সহজ। আজকে আমি আপনাদেরকে খুব সহজে কম মশলায় কম উপকরণে ঝামেলাহীনভাবে আমড়ার আচার তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নিই কীভাবে খুব সহজেই টক ঝাল মিষ্টি আমড়ার আচার তৈরি করতে হয়। টক ঝাল মিষ্টি আমড়ার আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ আমড়া নিয়েছি। আমড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি আমড়াগুলোকে ছিলে নিব। আমড়াগুলোকে এখন আমি একটি পিলারের সাহায্যে ছিলে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে বটির সাহায্যেও ছিলে নিতে পারেন। সবগুলো আমড়া আমি ছিলে নিয়েছি। এখন আমড়াগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। আমড়াগুলো ধোয়ার জন্য একটি বাটিতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি। আমড়া ছিলার পরে আমড়াতে অনেক কষ থাকে, এই জন্য আমড়াগুলোকে ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আমি 2-3 বার পানি পরিবর্তন করে ভালো করে আমড়াগুলোকে ধুয়ে নিব। ফিরে আসছি আমড়াগুলোকে ধুয়ে। আমড়াগুলোকে ধুয়ে আমি একটি চালনিতে নিয়ে নিয়েছি। একটি টিস্যু পেপার দিয়ে আমড়াগুলোকে এখন আমি ভালো করে মুছে নিব, যাতে আমড়াতে কোনো পানি না থাকে। সবগুলো আমড়াই আমি টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এখন আমড়াগুলোকে আমি কেটে নিব। একটি আমড়া নিয়ে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে বটি দিয়েও এই কাজটি করে নিতে পারেন। আর এই যে এরকম ফালি ফালি করে কেটে নিচ্ছি। আমড়া কাটতে গেলে অনেক শক্ত লাগে, তাই আপনারা একটু সাবধানে কেটে নেবেন। একটি আমড়া আমি কেটে নিয়েছি, আর এই যে আটির অংশটা আছে এটা আমি নিব না। বাকি আমড়াগুলো আমি এভাবে করে কেটে নিব। এই তো সবগুলো আমড়া আমি এভাবে করে কেটে নিয়েছি, কেটে একটি বাটিতে নিয়ে নিয়েছি। এখন চলেন amrar achar তৈরি করা শুরু করি। আচার তৈরি করার জন্য মিডিয়াম আঁচে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। আর আচার তৈরি করতে সরিষার তেল লাগে, এটা আমরা সবাই জানি। আমি 1 কেজি আমড়ার জন্য এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়েছি। আপনাদের আমড়ার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে তেলের পরিমাণ আপনারা আরও বাড়িয়ে নেবেন। তেলে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা।
দিচ্ছি 3 টুকরা দারুচিনি, আর দিচ্ছি 4টি শুকনো মরিচ, এগুলো মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি। সাথে দিচ্ছি 1 চা চামচ আস্ত পাঁচফোড়ন। তেলে এগুলোকে 1 মিনিট সময় ধরে ভেজে নিব যাতে এগুলো থেকে সুঘ্রাণ বেরিয়ে আসে। 1 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ থেতো করা রসুন। রসুনটা অবশ্যই থেতো করে দিবেন, যে কোনো আচারে রসুন থেতো করে দিলে আচারে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। 2-3 মিনিট সময় ধরে রসুনগুলো এখন তেলে ভালো করে ভেজে নিব যাতে রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। এই যে দেখুন রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা আমড়াগুলো তেলে দিয়ে দিচ্ছি। আমড়াগুলো তেল আর রসুনের সাথে কিছু সময় ধরে ভেজে নিব আমড়ার কালার পরিবর্তন হয়ে যাওয়া পর্যন্ত। 2-3 মিনিট সময় আমড়াগুলোকে তেলে ভেজে নিলাম। এই যে দেখুন আমড়াগুলোর কালার পরিবর্তন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, তবে মিষ্টি আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। আর চিনির পরিবর্তে এখানে আপনারা গুঁড়ও দিতে পারেন, গুড় দিলে এখানে 0.75 কাপ দিতে পারেন। চিনিগুলো এখন নেড়েচেড়ে আমড়ার সাথে ভালো করে মিশিয়ে দিব। এ পর্যায়ে চুলার জাল মিডিয়াম থেকে লো করে দিতে হবে, তা না হলে চিনিগুলো আবার পুড়ে যাবে। চিনি পুড়ে গেলে আচারটা খেতে তিতা লাগবে। এই আচারে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, চিনি থেকে পানি ছাড়বে এবং এই পানিতেই আমড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। দিলাম 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। টক ঝাল মিষ্টি আচার, তাই আমি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিলাম। আপনারা যদি আরও বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে মরিচের গুঁড়া বাড়িয়ে দিতে পারেন। দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া আচারের সুন্দর একটি কালারের জন্য। আপনারা ইচ্ছা করলে 1 চিমটি ফুড কালারও দিতে পারেন। সব মশলা এখন আচারের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। সব কিছু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। চুলার জাল আছে লো আছে, আর এর মাঝখানে ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। ফিরে আসলাম 10 মিনিট পর, ঢাকনাটা খুলে নিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সও আপনারা নিজেদের স্বাদ বুঝে দিবেন। 1 টেবিল চামচ দিচ্ছি পাঁচফোড়ন ভাজা গুঁড়া। পাঁচফোড়ন শুকনো তাওয়ায় ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে শিলপাটায়ও গুঁড়ো করে নিতে পারেন। এখন এই উপকরণগুলো আচারের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। আমার টক ঝাল মিষ্টি আমড়ার আচার প্রায় তৈরি হয়ে গেছে। চিনির পানিটা টেনে দেখেন কতটা আঠালো হয়ে গেছে। এইরকম আঠালো হয়ে গেলেই বুঝতে হবে যে আচার তৈরি হয়ে গেছে। দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর তৈরি করতেও কত কম সময়ে আর কম উপকরণ লাগে। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দিলে আচার দীর্ঘদিন ভালো থাকে। ভিনেগার নেড়েচেড়ে ভালো করে আচারের সাথে মিশিয়ে নিব। দিচ্ছি 1 চা চামচ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। বিট লবণটা নেড়েচেড়ে এখন ভালো করে আচারের সাথে মিশিয়ে নিব। আমার টক ঝাল মিষ্টি আমড়ার আচার তৈরি হয়ে গেছে। এখন বাজারে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে। বাসায় একবার হলেও আমার রেসিপি ফলো করে এই আমড়ার আচারটা আপনারা ট্রাই করবেন। তো ভিউয়ার্স, কম সময়ে কম মশলায় কম খরচে তৈরি হয়ে গেল মজাদার স্বাদের টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আপনারা যদি এই আচার সংরক্ষণ করতে চান তাহলে শুকনো কাচের বয়মে সংরক্ষণ করবেন। আচার যদি আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রাখেন সেক্ষেত্রে এই আচার আপনারা সারা বছর জুড়ে খেতে পারবেন। আর যদি বাহিরে রাখেন সেক্ষেত্রে বয়মের সমান সমান করে তেল দিবেন আর মাঝে মাঝে রোদে দিবেন, তাহলে এই আচার 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আর আচার যখন খাবেন তখন আচারে শুকনো চামচ ব্যবহার করবেন, হাত দিয়ে আচার খাবেন না, ভেজা চামচও ব্যবহার করবেন না, এতে করে আচারে ফাঙ্গাস পড়ে যাবে। আশা করছি আজকের এই টক ঝাল মিষ্টি আমড়ার আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, একটা লাইক দিবেন আর পাশের বেলটি প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনারা তার সাথে সাথে পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।